এই যে দেখেন ভাই, দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন নিয়ে চলে আসলাম।
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন একদম কাজ করে দেবে
জি জি জি, হোয়াইট গোল্ডের মধ্যে ফুল গর্জেস কাজ করা থাকবে, সব অফার প্রাইসে। ফুল বডি দেখেন কতটুকু গর্জেস।
বিয়ার্স, এই মালটা কেউ মিস করবেন না, সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
জি অবশ্যই অবশ্যই।
এত সুন্দর একটা ড্রেস, ফুল বডিতে কাজ, প্যানেলটা কিন্তু কাজ।
আবার ফুল বডিতে কিন্তু স্টোন স্টোন ওয়ার্ক করা কিন্তু। ঈদ পার্টি ড্রেস মানে ওয়েডিং সিজন সব ধরনের কালেকশন এই যে নিয়ে আসছি আমরা।
জি
দেখেন হোয়াইট গোল্ড, ইসলামপুরের সব দোকানে এখন দেখবেন হোয়াইট গোল্ডের উপরে বেশি চাপ যাচ্ছে, কারণ হোয়াইট গোল্ডটা এবার সবচেয়ে রানিং ডিজাইন।
আচ্ছা একদম
এটা কিন্তু এটা দুই হাজার পঁচিশ সালের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই, এটা কি দুই হাজার পঁচিশ সালের একদম নতুন কালেকশন?
এটা কিন্তু মুসলিম কটনের মধ্যে হবে। ইসলামপুরে কেউ এই প্রাইসে থ্রি পিস দিতে পারে নাই, আমি গ্যারান্টি দিতে পারবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে ঈদ কালেকশন বলা যায় নাকি?
হ্যাঁ, ঈদ কালেকশন, চমৎকার ডিজাইন।
এবং প্যানেলটা কিন্তু সুন্দর, চমৎকার কাজ করা।
এটা কিন্তু প্যানেলটা দেখা দেন, খুবই ভারী কাজ করা। এটা এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আমি মাত্র দুইটা দেখাচ্ছি জাস্ট, শুধুমাত্র অফার প্রাইসে দোকান রানিং এর জন্য। এই অফার কিন্তু সবসময়ের জন্য না ভাই, কারণ আমাদের ব্যবসা করে খাইতে হবে ভাই, এত অফারে এত লস করলে হয় না ভাই।
আচ্ছা আচ্ছা জি, ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স, খুবই সুন্দর কাজ করা। এটা তো কম দামের মধ্যে এই কোয়ালিটির মাল কেউ দিতে পারবে না ভাই।
এই দেখেন
জমজমের কিন্তু একবারে নতুন ভরপুর ডিজাইন আছে আমাদের কাছে।
সাদা বাহার, এই দেখেন।
জি, সাদা বাহারের অনেক কালেকশন আছে আমাদের কাছে। ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আসছে বিন সাইদের মধ্যে, ডিজাইন আছে অসংখ্য, চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
খনের মা বোনদের ক্রাশ কিন্তু কাট আউটের অন্য টিস্যুর মধ্যে পার্টি ড্রেস, ফোর পিস থাকবে ইনার সহ, এগুলোও চারটা করে কালার পেয়ে যাবেন।
রাইট, কিছু
অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। এটা কিন্তু ভাই গলাটা দেখায় দেন একটু সামনে দিয়ে, এই যে গলার কিন্তু এটা পুরোটা কারচুপি কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন নামছে একদম।
খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন ভাই।
হ্যাঁ,
এইগুলা ডিজাইন এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই। অনলাইনের যে কোনো জায়গা থেকে আমরা চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই আপনারা যে কোনো প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা আপনাদের অ্যাডভান্স মানি দিতে হবে, সেটা হচ্ছে সিকিউরিটি মানি হিসেবে আমরা নিচ্ছি। দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন ভাই, নতুন, একেবারে নতুন কালেকশন এগুলো।
বোরিং কালেকশন,
একটা কারিজমার মধ্যে দেখেন, এটা বাটিক প্রিন্টের কারিজমা, কি হারে চাহিদা এটার, এটা আপনার ভিউয়ার্সরাই ভালো করে জানে।
এটা প্রচুর চাহিদা তাই না?
জি, প্রচুর চাহিদা, এটা দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। এটা প্রত্যেকটাই কিন্তু পার্টি ড্রেস এগুলো।
লাইট কালার ভিতরে।
সামনে ঈদ চলে আসছে আমাদের, ঈদ কালেকশনের জন্য এগুলা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এখন নতুন শোরুম উপলক্ষে আমরা এটা অফার প্রাইসে রাখছি এখন দুই হাজার পঁচিশের ধামাকা।
চিনন কাপড়ের ভিতরে না?
জি জি জি, ইন্ডিয়ান গ্যালাক্সি কাপড় যেগুলো আছে না, ওই গ্যালাক্সি কাপড়ের মধ্যে এগুলো একটা কপি হচ্ছে, এটার নাম হচ্ছে চিনন।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, রাঙ্গুলি কালেকশন, এটা বড় সাইজ তাই না?
একেবারে বড় ভাই, এটা লং হবে ছাপ্পান্ন ইঞ্চি, হোয়াইট গোল্ডের মধ্যেই।
ওয়াও,
আরও ডিজাইন আছে ভাই, আমাদের লাইনে আরও অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি হ্যাঁ অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে এটা হচ্ছে পাকিস্তানি লোনের কপি, যেটা মাস্টার কপি বলে এটাকে, অর্গেনজা বডির মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, এটার ডিজাইন অসংখ্য থাকবে।
আচ্ছা আচ্ছা, গলাটায় কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, প্লাস ওমাই প্যানেলটা তো ভাই অনেকখানি চড়া কাজ, ইন্ডিয়ানের ভিতরে।
জি জি, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। জি, তসর কাপড় খুবই ভালো কোয়ালিটি ভাই।
তোমার কি কাজ থাকবে নাকি ভাই?
জি, ফুল বডি স্টোন প্লাস আরি কাজ করা। আপনি এক একটা ডিজাইনের থেকে এক এক পিস করে যদি মাল চান তাহলে কিন্তু পাবেন না, সেটাকে পাইকারি বলে না, সেটা খুচরা হবে।
জি,
চার পিসের একটা সেট নেন বা তিন পিসেরও সেট আছে আমাদের কাছে, সেটা নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসা লাভজনক হবে। ডিজাইনগুলো কালেকশনগুলো দেখা দেন, আমাদের কিন্তু কালেকশন ভাই অভাব নাই। চারটা করে কালার হবে, কালার গ্যারান্টি হবে। যেটা বলবো ভাই সত্যি কথা ছাড়া মিথ্যা কথা বলবো না, কারণ ব্যবসা হালাল। এগুলো কিন্তু খুবই ভাই ভালো কোয়ালিটির কাপড়।
স্ট্যান্ডার্ড একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, ইনার সহ ফোর পিস, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, হাতা সহ, হ্যাঁ পার্টি ড্রেস, হাতা সহ কাজ করা থাকবে টিস্যুর মধ্যে, খুবই রানিং একটা ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন পার্টি ড্রেস তাই না?
এটার কালারও পেয়ে যাবেন দশটা। খুব, হ্যাঁ হ্যাঁ খুবই কালার আছে, অনেক ভালো ভালো কালারগুলো।
দশটা কালার আছে। আচ্ছা
কারণ হলো কি, আমরা ভাই নতুন স্টার্ট করছি এই প্রিন্টের মালগুলো, এই জন্য আমাদের একটু প্রাইস কম রেখেই চাচ্ছি আপনাদেরকে মালগুলো দেখানোর জন্য।
আচ্ছা,
আমি বলবো কি, আপনারা পাঁচ হাজার টাকা মাত্র পুঁজি নিয়ে আসেন, ইসলামপুরে আসেন, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই। আপনি আইসা আমাদের দোকানে বসে, আমাদের বড় ভাই আছে, ওনার সাথে বসে কথা বলবেন, কথা বলে মাল দেখে বুঝে শুনে তারপর আপনি মাল নেবেন। শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি থাকলে হবে ইনশাল্লাহ।
এই ডিজাইন একদম ভরপুর কাজ। হ্যাঁ,
ভরপুর কাজ করা থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতা সহ কাজ করা থাকবে। এখানে যদি আমাকে না পান বিভ্রান্ত হবেন না কেউ, আমার বড় ভাই আছে, ওনার সাথে কথা বলতে পারেন, ওনার থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুন যারা ব্যবসা শুরু করতে চায়, মা বোন আছে ব্যবসা শুরু করতে চায়, একটা বিশ্বস্ত মানুষ অনেক বিশ্বস্ত জায়গা খোঁজে, তো তারা আপনার কাছে কী ধরনের সহযোগিতা পাবে?
আসুক, আসলে আমি দেখি কীভাবে সুবিধা করা যায়, যে কোনো সমস্যা বা কোনো কিছু হইলে আমি হেল্প করবো, কোনো সমস্যা নাই। এটা বাইরের মাল না যে আমি চাইলে কোনো আছে না যে চার পিস মাল নিলেও বিক্রি করতে পারলো না, আমি এক্সচেঞ্জ করে দিব,
আচ্ছা আচ্ছা, জি, তার মানে নতুন যারা আছে তারা সর্বত্র সহযোগিতা পাবে আপনার কাছে।
সহযোগিতা পাবে, সব সহযোগিতা পাবে। না বিক্রি করতে পারলে আমি এক্সচেঞ্জ করে দিব, একবার না যতবার চাইবে তার ততবার আমি এক্সচেঞ্জ করে দিব।
আমার কাছে মেমো করবেন, এক টাকাও আমি নিব না, সারা ইসলামপুর ঘুরবেন মেমোটা নিয়ে। আমার কোয়ালিটি সেম যদি অন্য কোথাও দশ টাকা কম পেয়ে থাকেন, মেমোটা ছিঁড়ে ফেলে দিবেন।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ঢাকা ইসলামপুরে বিজনেস পয়েন্ট মার্কেটের আয়াত ফ্যাশনে, যারা অনেক বড় একটা কোম্পানি এবং প্রস্তুতকারক। আর আমাদের সাথে আজকে আছে শিয়াব ভাই। শিয়াব ভাই, নতুন শোরুমে চলে আসছি।
জি ভাই, নতুন শোরুম আমাদের, এটা নতুন উদ্বোধন হয়েছে, আমাদের ভাই, আমাদের বড় ভাই সামনে আছে, উনি আমাদের ওনার।
জি, আচ্ছা আচ্ছা
এটা আমাদের নতুন শোরুম, এখানেও আমাকে পাবেন, ওখানেও পাবেন। এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না যে আমি এখানে বা ওইখানে আলাদা, আমাদের প্রতিষ্ঠান একই, শোরুম আলাদা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো ভাই যারা সরাসরি এই প্রতিষ্ঠানে চলে আসছে তারা কেউ আসতে পারে, একটু লোকেশনটা বলে দেন।
ঠিক আছে জি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর। ইসলামপুরে এসে লায়ন টাওয়ারের গলি দিয়ে ভিতরে আসলে বিজনেস পয়েন্ট মার্কেট, এই মার্কেটে আসলে লাস্টের গলির একবারে লাস্টের শেষের দোকানটাই আমাদের। কম প্রাইসের মধ্যে আফসানা লোন, এগুলো হবে চারটা করে কালার, এগুলোর কালার গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, জি,
যে কোনো সময় এই মালের যদি কালার উঠে যায় বা বিক্রি করতে না পারেন, চেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, চারটা করে কালার। ভাই এখানে একটা কথা আছে, এটার সেলোয়ার পাবেন দুই গজ, ওড়না পাবেন দুই গজ।
জি,
কারণ হলো এটা দুইশো নব্বই টাকার জিনিসের প্রাইস, যেমন দাম তেমন জিনিস।
রাইট,
আপনি এই টাকার মধ্যে যদি এক হাজার টাকা থ্রি পিসের ভাইব চান, সেটা কিন্তু পাবেন না।
জি, রাইট।
যেমন টাকা তেমনই জিনিস। এই যে দেখেন দুইশো নব্বইয়ের মধ্যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি করতে না পারলে চেঞ্জ, চারটা করে কালার হবে।
এগুলো তো রংকশ গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি কোনো ডিজাইন আপনাকে এক পিস দুই পিস করে দিতে পারবো না। যেটা নেবেন সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেলার দুই গজ করে হবে আর ওড়নাটাও দুই গজ হবে। মানে এটা হচ্ছে অল্প টাকার মধ্যে ভালো জিনিস, যারা অল্প টাকার মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আসলে সবার বাজেট তো আর একরকম হয় না, যাদের বাজেট যেরকম আমরা প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করছি এরকম, যাতে কাস্টমার সবাই হাতে মাল নিয়ে আমাদের থেকে বিক্রি করতে পারে, এই জন্য সবার সাধ্যের মধ্যে থাকবে এই কোয়ালিটি।
রাইট, জি, আচ্ছা আচ্ছা, সবাই সাধ্যের মধ্যে থাকে আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন ওটার থেকে আবার একটু ভালো কোয়ালিটি এটা হবে, এটা তিনশো নব্বই টাকা ইরানি লোন।
তিনশো নব্বই টাকা।
জি, এগুলোও চারটা করে কালার হবে, কালার গ্যারান্টি হবে। এটা আবার ফ্রি সাইজ বডি আসছে, এটার হাতাটা পাশ দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
এটার সেলার সোয়া দুই গজ হবে, অন্য সোয়া দুই গজ হবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার পাবে তাই না?
এটা হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা। হ্যাঁ, পাইকারি প্রাইস।
তিনশো নব্বই টাকা পাইকারি বলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি জি, এটা এটার এই যে ওড়না দেখেন সাড়ে চার হাত, মাশাআল্লাহ দিলে ওড়না মোটামুটি পারফেক্ট সাইজ আছে, ঠিক আছে।
এই যে ওড়নাটা। আচ্ছা আচ্ছা, রং
পাঁচ হাত তো নামাজি ওড়না, এটা সাড়ে চার হাত আছে। যেটা বলবো ভাই সত্যি কথা ছাড়া মিথ্যা কথা বলবো না, কারণ ব্যবসা হালাল, হালাল জিনিসে আমি মিথ্যা ঢুকাইতে চাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, জি।
আমাদের প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি যেভাবে দিবে আমি আগে দিয়ে আসছি, এখনও সেভাবেই বলছি, আমি মেমোতে লিখে দিব, যদি কালারের সমস্যা হয় বানানো মাল ফেরত।
আচ্ছা আচ্ছা, সাদা বাহার, এই দেখেন।
জি, সাদা বাহারের অনেক কালেকশন আছে আমাদের কাছে, এই মালগুলো অনেক ভাইরাল, মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন।
জি,
এই মালগুলো পাঁচটা করে কালার হবে, কালার সেটিংগুলো খুব সুন্দর হবে, ওড়না হবে আড়াই গজ, স্যালোয়ারও আড়াই গজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা করে স্যাম্পল দেখাচ্ছি যাতে আমরা অনেকগুলো কালেকশন আপনাদের দেখাইতে পারি।
হ্যাঁ, জি জি জি, আমাদের দোকানটা এটা মাশাআল্লাহ দিলে দোকান অনেক বড়, স্যাম্পলগুলো একটা করে না দেখাইলে আমার আইটেম তো অনেক ভাই, আমি আইটেম দেখাইতে দেখাইতে আপনার ভিউয়ার্সরা মনে করেন ক্লান্ত হয়ে যাবে, এত আইটেম আছে।
রাইট, জি, রাইট।
এর স্যালোয়ার হচ্ছে আড়াই গজ, হ্যাঁ, বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, বিশাল বড়, ঠিক আছে।
হ্যাঁ, আমি কিন্তু পুরোটা ওড়না ধরে রেখে দেখাচ্ছি, আপনারা যে একটা ডিজাইন দেখে মনে করবেন আমি একটা ডিজাইন বিক্রি করি তা না, আমার কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যারা আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয় ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন, আমাদের অনেক ডিজাইন আছে, অনেক প্রোডাক্ট আছে, আমরা দেখাতে পারবো।
কারিজমা, এই দেখেন।
জি, কারিজমা হচ্ছে এটা পাঁচশো বিশ টাকার মধ্যে আড়াই গজ সালোয়ার আড়াই গজ ওড়না দিয়ে, কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে একের ভিতর দুই, এটা হচ্ছে বাটিক প্রিন্ট, কিন্তু জামাটা হবে কারিজমা পিওর সুতি।
আচ্ছা আচ্ছা, পিওর
বাটিকের কালার গ্যারান্টি থাকে না দেখে আমরা বাটিকটা রাখছি না, এই জন্য আমরা এই কোয়ালিটিটা রাখছি। এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা মাত্র। জি হ্যাঁ, পাইকারি প্রাইস।
পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস।
এটার সালোয়ার হবে আড়াই গজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, আর আপনি ওড়না পেয়ে যাবেন আড়াই গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কথা কাজে মিল থাকলে ভাইয়া প্রোডাক্ট নেবেন, কারণ আমি প্রত্যেকটা বডি আর প্রত্যেকটা সাইজ যেভাবে বলছি, প্রয়োজনে আপনারা ইঞ্চি টেপ সাথে করে নিয়ে আসবেন, ইঞ্চি টেপ দিয়ে এক এক ইঞ্চি করে মেপে মাল নিয়ে যাবেন।
যদি অন্যটার বিল দেখাই। জি, আচ্ছা আচ্ছা,
যদি এক সুতা বা একটুখানি কম হয় আমার মাল নেওয়ার দরকার নেই ভাই, কারণ আমার কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন কারিজমার মধ্যে আরেকটা ডিজাইন, এরকম আরও অসংখ্য ডিজাইন আছে, আমি মাত্র দুইটা দেখাচ্ছি জাস্ট।
ওয়াও,
এটা খুবই সুন্দর, একেবারে নতুন কালেকশন চলে আসছে কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে নতুন। এগুলো কিন্তু হাতার কাপড় আলাদা হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে, কালার সেটিং মিলাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
সেলোয়ার হবে আড়াই গজ, প্রিমিয়াম কোয়ালিটি সেলোয়ার, ওনাগুলো আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, ওনাগুলো
কারিজমা কিন্তু সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট আমাদের শোরুমের।
রাইট।
হ্যাঁ, কারিজমাগুলো পেয়ে যাবেন জি পাঁচশো বিশ টাকা।
দাম হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি, পাইকারি প্রাইস। হ্যাঁ, এই যে আরেকটা কারিজমার মধ্যে দেখেন, এটা বাটিক প্রিন্টের কারিজমা, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, অনেক চাহিদা আসছে এই মালটার।
ওয়াও, রাইট,
কালার পেয়ে যাবেন আবার পাঁচটা, ঠিক আছে। হ্যাঁ, কিছু চারটা কালার, কিছু পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে।
মোট কথা হলো কি, একটা ডিজাইনের যে কয়টা কালার সেটাই আপনাকে সেট মিলাই নিতে হবে, সেটাকেই সেট বলে, তাইলেই হবে পাইকারি।
জি জি জি
আপনি এক একটা ডিজাইনের থেকে এক এক পিস করে যদি মাল চান তাইলে কিন্তু পাবেন না, সেটাকে পাইকারি বলে না, সেটা খুচরা হবে।
জি,
যদি আপনি ওভাবে এক হাজার পিস মালও নেন সেটা খুচরা ভাই, ঠিক আছে।
রাইট, জি।
এই জন্য ভিউয়ার্সদেরকে আমি বারে বার এক কথা বলি যে আপনারা একটা সেট মাল নিয়ে ব্যবসা শুরু করেন, পুঁজি কম সমস্যা নাই, একটা সেট নেন, চার পিসের একটা সেট নেন বা তিন পিসেরও সেট আছে আমাদের কাছে, সেটা নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসা লাভজনক হবে।
আপনি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা যার জন্য পুঁজি আছে আপনি কিন্তু।
সেলার জি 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 আপনি দুই হাজার টাকা পুঁজি নিয়েও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগারোশো ষাট টাকা পুঁজি থাকলে আপনি দুইশো নব্বই টাকা যে প্রোডাক্টটা সেটা পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
রাইট।
আপনার পুঁজি অল্প থাক, সমস্যা নেই, প্রোডাক্ট দেওয়ার মতো কালেকশন আমরা রাখছি সেরকম।
আচ্ছা আচ্ছা,
এটা আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। আর এই যে ওড়নাটা দেখা দেন, নামাজি ওড়না, প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না হবে।
বিশাল বড় নামাজি ওড়না একদম
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স। এটা তো
এটা কিন্তু ভাই গলাটা দেখায় দেন একটু সামনে দিয়ে, এই যে গলার কিন্তু এটা পুরোটা কারচুপি কাজ করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যানেলটা, আচ্ছা প্যানেলটা কিন্তু সুন্দর ই থাকবে।
মিরর ওয়ার্ক, প্যানেলেও কাজ আছে, হ্যাঁ প্যানেলেও কাজ আছে।
এই যে
আর এটার আরেকটা চমক আছে কি, এই যে এই স্ক্রিন প্রিন্ট, এটা স্ক্রিন প্রিন্টটা যদি উঠে যায় তাহলে আপনাদের জন্য গুড লাক।
জি জি
কি গুড লাক বলেন, আপনি বানানো মালটা ফেরত পাবেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সমস্যা উঠে না।
এই গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি। না, এটা উঠবে না দেখেই ভাই আমি গ্যারান্টি দিতে পারছি, যদি উঠে যেত তাহলে তো আমি গ্যারান্টি দিতাম না ভাই।
আচ্ছা রাইট, জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সেলোয়ার। এটা চাইলে আপনি এক কালার সেলোয়ার চাইলে সেটাও আছে আমাদের কাছে, যদি প্রিন্টের সেলোয়ার চান সেটাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক কালার সেলোয়ার যেটা, ওটা সাদার মধ্যে প্রিন্ট করা হবে, এটা হচ্ছে প্রিন্টের সেলোয়ারটা, আর যেটা এক কালার ওটা ম্যাচিং সেলোয়ার হবে।
জি।
জি, প্রত্যেকটাই ওনার সাইড দিয়ে পিকু করা আছে।
এবং ওনার কিন্তু দুই সাইডে পিকু করা আছে, ঠিক আছে। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, আপনাদের বুঝতে পারি যে পিকু করা, ঠিক আছে।
জি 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 জি
আর এর মানে নতুন শোরুম উদ্বোধন অফার আছে
নতুন একবারে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে চমক, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস।
জি, ছয়শো পঞ্চাশ টাকা শুধু কাজ করা থ্রি পিস না ভাই, এটার মধ্যে এই যে ফুল বডি দিয়ে দেখেন আপনি, ফুল বডিটা সামনের থেকে দেখে দেন, বডিতে কোনো অংশে কাজের অভাব নেই।
এই দেখেন,
এই যে গলাটা দেখেন খুব সুন্দর কারুকাজ করা আছে, প্লাস নিচের প্যানেলটা দেখা দেন একটু, প্যানেলটাও কাজ থাকবে, মানে পুরোটা বডি টুইটুম্বর করা কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্যানেলটা কিন্তু কাজ থাকবে। আচ্ছা, এর মধ্যে কালার হবে।
কালার আছে ছয়টা বা পাঁচটা করে কালার, যেটা নেবেন কালার সেটিং নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন এই পাশে দাদা একটু দেখান, অসংখ্য ডিজাইন।
ওয়াও, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন স্টক আছে। এই শোরুমটা আপনার ঢুকলে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইজের মালগুলো এগুলো। জি, এগুলা এগুলোর সেলারও আড়াই গজ।
অনেক বড় একটা শোরুম।
আর ওড়নাটা দেখায় দেন, ওড়না কিন্তু সম্পূর্ণটাই কাজ করা হবে, চার সাইডে লেস লাগানো আছে, আবার চারো সাইডে একবারে লেস লাগানো আছে, ফুল ওড়নাতে কাজ করা আছে।
আচ্ছা, এই দেখেন চাইরো সাইডে পিউ করা একদম
আর ওড়না কিন্তু আমরা ভাই সোয়া দুই গজ দেই না, আমরা ওড়না যেটা বলি সেটা কথা কাজে মিল।
কাজ করা থাকবে। আচ্ছা
আমাদের আড়াই গজের ওড়না আড়াই গজই থাকবে, যেটা সোয়া দুই গজ বলবো সোয়া দুই গজই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আসেন কাজ করার মধ্যে আরেকটা, এগুলোও সব অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি, ফুল বডি দেখেন কতটুকু গর্জেস।
বিয়ার্স, এই মালটা কেউ মানে মিস করবেন না, সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
জি অবশ্যই অবশ্যই।
এত সুন্দর একটা ড্রেস, ফুল বডিতে কাজ, প্যানেলটা কিন্তু কাজ।
আবার ফুল বডিতে কিন্তু স্টোন স্টোন ওয়ার্ক করা, কিন্তু ফুল বডিতে স্টোন ওয়ার্ক করা, কাজগুলো কত গর্জিয়াস দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
আমি কিন্তু এই কাজগুলো যদি একটু কমায় দিই আমি কিন্তু মালের দাম আরও কমাতে পারবো, কিন্তু আসলে ভাই আমরা কোয়ালিটি ধরে রাখতে চেষ্টা করি, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা হলে।
নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় কাজ করা থ্রি পিস।
কালার হবে পাঁচটা ছয়টা। হ্যাঁ, স্যালোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ,
এই যে ওড়নাটা বিশাল বড় কিন্তু ওড়না, নামাজি ওড়না একদম
ওড়না প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না হবে, ঠিক আছে।
পিকু করা থাকবে চারো সাইডে।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আসেন, অনেকে লাইট কালার চায়, তাদের জন্য লাইট কালার সেটিংও করানো হয়েছে।
আচ্ছা,
এটা প্রত্যেকটাই কিন্তু পার্টি ড্রেস, এগুলো সামনে ঈদ চলে আসছে আমাদের, ঈদ কালেকশনের জন্য এগুলা খুবই ভালো হবে।
ও লাইট কালার ভিতরে। আচ্ছা আচ্ছা
যা এগুলা মাল আপনি সব জায়গায় আমাদের প্রাইসও এগুলো আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকার মোটামুটি রিজনেবল এই এই প্রাইসের মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন নতুন শোরুম উপলক্ষে আমরা এটা অফার প্রাইসে রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ হলে এগুলো পেয়ে যাবেন আপনারা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, স্যালোয়ারও আড়াই গজ হবে, ওড়নাও আড়াই গজ হবে।
আচ্ছা, যদি অন্যটা একটু দেখাই ভিউয়ার্সদের, এই যে ওনারা দেখেন, ওনা কিন্তু চারি সাইডে পিকু করে এবং ফুল বডিতে ওনার কাজ থাকবে এবং নামাজি ওনা একদম, সমস্যা নাই।
জি, ওড়নাতে কাজ থাকবে, জি, নামাজি ওড়না। আমি আপনাদের ভিউয়ার্সদেরকে এটা বলবো যে আমাদের শোরুমে ডাইরেক্ট সরাসরি চলে আসেন, যদি সম্ভব হয় দোকানে আসেন, আইসা দেখে হাতে ধরে বুঝে মাল নিয়ে যান, সমস্যা নেই।
রাইট। আচ্ছা
আর যদি আমার আমাকে বলেন মাল আমরা পাঠিয়ে দিতে, আমরা যেটা দেখাবো সেটাই দিব, সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিতে প্রোডাক্ট নেবেন, গ্যারান্টি প্রোডাক্ট বিক্রি করবেন।
যদি হ্যাঁ আপনি যদি প্রমাণ দিতে পারেন যে আমি একটা দেখা আরেকটা দিছি, আপনার টাকা রিটার্ন দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা। সো ভাইয়া শুক্রবার সারা সপ্তাহে সাত দিন কিন্তু, সাত দিন কিন্তু খোলা আছে।
সাত দিনই খোলা থাকবে। জি, এটা আছে আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশের মধ্যে, জি, ফুল বডি কাজ করা থাকবে, এগুলা প্যানেল সহ কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, ছয়শো পঞ্চাশ অফার প্রাইজে, শুধুমাত্র অফার প্রাইজে দোকান রানিং এর জন্য।
আচ্ছা আচ্ছা। ও, এটা কাজ করে ফুল বডি, হ্যাঁ দেখেন প্যানেলের সঙ্গে কাজ করা থাকবে। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ পাইকারি প্রাইস।
এই অফার কিন্তু সবসময়ের জন্য না ভাই, কারণ আমাদের ব্যবসা করে খাইতে হবে ভাই, এত অফারে এত লস করলে হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, মানে নতুন শোরুম উপলক্ষে এইটা চলতেছে, ঠিক আছে?
জি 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 এগুলো আসলে আটশো পঞ্চাশ টাকা প্রাইজের মাল, ঠিক আছে?
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
নতুন শোরুমের জন্য অফারগুলো রাখছি আমরা, আর কিছুই না।
ছয়শো পঞ্চাশে। আচ্ছা আচ্ছা
জি, এটাই একটা চমক রাখতে পারছি, সেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অন্যগুলাতে প্রিন্টের মালগুলাতে ভাই আর লাভ খুবই সীমিত, এটা আপনিও ভালো করে জানেন, আপনার ভিউয়ার্সরাও জানে। এই মালে আমরা কিছু কম রাখতে পারি না, এটা কিছু করতে পারবো না, যেটা পারবো করে দিছি, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, জি
তারপর আপনারা আসেন, ইনশাল্লাহ সম্মান পাবেন।
আচ্ছা আচ্ছা, রাঙ্গুলি কালেকশন, এটা বড় সাইজ তাই না?
তারপরে আসেন রাঙ্গুলি, একেবারে বড় ভাই, এটা লং হবে ছাপ্পান্ন ইঞ্চি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে পিওর কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি,
ওড়না পেয়ে যাবেন এটা সাড়ে পাঁচ হাত, ওড়নার সাইজটা, হ্যাঁ সেলোয়ার পাবেন আড়াই গজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সাড়ে পাঁচ হাজার।
সেলোয়ারটা একটু সামনের থেকে দেখা দেন, একেবারে একেবারেই সফট ভাই, অনেক ভালো কোয়ালিটি সেলোয়ার।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ার কোয়ালিটি ভালো হবে তাই না? ও কোয়ালিটি ভালো আছে। এই দেখেন বিশাল বড় নামার জন্য।
ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাত ভাই, ওড়নার সাইজটা দেখা দেন, আরেকটু বড় দিলে এটা বিছানার চাদর হয়ে যেত, খুবই বড়।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। রাইট, ঠিক আছে। এটা দাম দিচ্ছেন মাত্র
এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই উজ্জ্বল প্রিন্ট ভাই। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন ভাই।
এটা নতুন নামছে একদম। হ্যাঁ,
এইগুলা ডিজাইন এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা খুব অথেন্টিক ডিজাইনগুলো করে আনার চেষ্টা করি আপনাদের ভিউয়ার্সদের জন্য, নতুনত্ব ধরে রাখি আমরা, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
সাতশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি। এই যে সালোয়ারটা। আচ্ছা,
আর ওড়নাগুলো তো এটার চমৎকার ডিজাইন থাকবে, ওড়নার সাইজগুলোও, এটার ওড়না দেখলে যে কেউ ভাই একটা মাল না নিয়ে যাবে না।
এই যে ওনারা দেখাই একটু ভিউয়ার্সদের। এই যে দেখেন
থেকে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি, এটা আপডেট ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলোও ডিজিটাল প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স, খুবই সুন্দর কাজ করা, এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই দেখেন, ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
এই কাজগুলো দেখেন, নিচে প্যানেলে কাজ আছে। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এত কম দামে, হ্যাঁ বডিতে কাজ থাকবে, এত কম দামের মধ্যে এই কোয়ালিটির মাল কেউ দিতে পারবে না ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই বডিতে কাজ থাকবে তাই না? সাতশো পঞ্চাশ টাকা।
জি, এগুলোর কালার হবে তিনটা চারটা করে কালার হবে, ডিজাইন অনেক হবে, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। এগুলোর ওড়নাও আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ।
আচ্ছা
নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই। আমি সব ডিজাইন কিন্তু দেখাতে পারছি না, কারণ একটা ভিডিও বেশি বড় করা যায় না ভাই, এই জন্য অল্প ডিজাইন দেখে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি।
জি, রাইট।
এই হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ প্রত্যেকটাই নামাজি ওড়না, এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ হলে।
এই ওড়নাটা ডিজিটাল প্রিন্টটা বিশাল বড় নামার জন্য। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ পাইকারি পারে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য।
তারপরে আসেন, হ্যাঁ পাইকারি প্রাইস। জি, এটা কিন্তু এটা দুই হাজার পঁচিশ সালের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু মুসলিম কটনের মধ্যে হবে।
ভাই এটা কি দুই হাজার পঁচিশ সালের একদম নতুন কালেকশন? আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মুসলিম কটনের মধ্যে ইসলামপুরে কেউ এই প্রাইসে থ্রি পিস দিতে পারে নাই, আমি গ্যারান্টি দিতে পারবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে ঈদ কালেকশন বলা যায় নাকি?
হ্যাঁ, ঈদ কালেকশন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
দেখেন বিয়ার্স থ্রি পিস কিন্তু প্যানেলটা কিন্তু সুন্দর চমৎকার কাজ করা।
এটা কিন্তু প্যানেলটা দেখা দেন, খুবই ভারী কাজ করা, এটা কালোর মধ্যে কালো কাজ করা তো এই জন্য হয়তো বা কাজগুলো বোঝা যাচ্ছে না, অনেক গর্জিয়াস কাজ করা কিন্তু এটা ভাইয়া।
থাকবে। রাইট, দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ পাইকারি প্রাইস।
জি, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা মাত্র। জি হ্যাঁ, স্যালোয়ারের কোয়ালিটি খুবই ভালো থাকবে, অথেন্টিক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন ওড়নাটা, কারণ সবাই জানে আপনার ভিউয়ার্সরা আমাদের ওড়না প্রত্যেকটাই নামাজি হবে, ঠিক আছে, বড় পাঁচ হাত ওড়না হবে।
রাইট, এই দেখেন,
জমজমের কিন্তু একবারে নতুন ভরপুর ডিজাইন আছে আমাদের কাছে, খুবই একেবারে লেটেস্ট ভাই ডিজাইন।
ওয়াও, একদম লেটেস্ট কালেকশন না?
জমজমের সাইজগুলোও ভাই বলতে হবে একবারে পারফেক্ট সাইজ। আর এই কাপড় পরে যে আরাম, আমাদের বাসায় মা বোনদেরকে দিছি, আল্লাহর রহমতে কাপড় পরে বলছে খুবই আরাম এই কাপড়।
আচ্ছা আচ্ছা,
এগুলো অথেন্টিক কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে চারটা করে কালার হবে।
সাতশো পঞ্চাশ টাকা জমজম কালেকশন পেয়ে যাচ্ছে।
জি জি, চারটা করে কালার হবে, স্যালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে আড়াই গজ।
আচ্ছা জি, এই যে ওনাটা দেখেন বিশাল বড় একদম নামাজি ওনা, ঠিক আছে দেখেন।
জি, নামাজি ওড়না, প্রত্যেকটাই নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি লোনের কপিটা, এটা হচ্ছে
পাকিস্তানি লোনের কপি আর কি, মাস্টার কালেকশন।
এটা মাস্টার কালেকশন। জি, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ওই জমজমের প্রাইসটাই।
আচ্ছা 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 আচ্ছা
কারণ হলো কি, আমরা ভাই নতুন স্টার্ট করছি এই প্রিন্টের মালগুলো, এই জন্য আমাদের একটু প্রাইস কম রেখেই চাচ্ছি আপনাদেরকে মালগুলো দেখানোর জন্য, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, মানে এই দোকানটা সবার সাথে পরিচয় করার জন্য।
জি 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 জি, পরিচিতির জন্যই আমরা একটু প্রাইসগুলো কম রাখছি।
আচ্ছা আচ্ছা
আবার কাস্টমারকে মনে করেন করতে বললেন না যে দাম কম দেখে কোয়ালিটি খারাপ হবে, কোয়ালিটি কিন্তু অথেন্টিক, একেবারেই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ওনাটা দেখাই, ওনাটা কিন্তু সুন্দর, ওনার মধ্যে কিন্তু একটা শেড আছে তাই না?
এটার এটার স্যালারও আড়াই গজ। জি, ওনা খুবই সুন্দর।
বিশাল বড় একদম নামাজি ওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে এটা হচ্ছে পাকিস্তানি লোনের কপি, যেটা মাস্টার কপি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা জি,
এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা চারটা করে কালার হবে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, একটা দুইটা ডিজাইন না কিন্তু ভাই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই পেয়ে এই যে দেখেন ওনাটা।
আপনাদের যা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি বলবেন যে ভাই এই কালেকশনগুলো, বাকি কালেকশনগুলো দেখান, কালারগুলো দেখান।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সব দেখাবো, সব। আপনারা শুধু একটা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে দেখাবেন যে এইটার আমাকে কালেকশন দেখান, আরও ডিজাইন দেখান, আমি ওটার ডিজাইন দেখে আপনাকে লোড করে দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা জি, ইন্ডিয়ানের ভিতরে।
অসংখ্য ডিজাইন আছে। তারপরে আসেন ইন্ডিয়ান। জি, তসর কাপড় খুবই ভালো কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটা কি স্টোনকে কাজ থাকবে নাকি ভাই?
জি, ফুল বডি স্টোন প্লাস আরি কাজ করা, এটা কিন্তু তসর কাপড়ের, ঠিক আছে, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, তোষর কাপড়ের। হ্যাঁ, এই দেখেন, এই যে
হ্যাঁ ইন্ডিয়ান, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা যে সালোয়ারটা।
জি, সেলার পেয়ে যাবেন আড়াই গজ।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু ফোর পিস, হ্যাঁ ইনার সহ আছে।
ফোর পিস ইনার সহ আছে, একটা আনকমন ডিজাইন, মনে হচ্ছে কি যেন ড্রা কাটা বাঘ, চিতা বাঘ আর কি, ঠিক আছে, গ্রামে যেটা বলে চিতা বাঘের ডিজাইন।
জি জি, ওনার সাইজটা দেখা দেন। হ্যাঁ, চিতাবাঘ। জি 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 জি, হ্যাঁ এটার, হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই ভাই ভালো কোয়ালিটির কাপড়।
স্ট্যান্ডার্ড একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, ইনার সহ ফোর পিস নয়শো পঞ্চাশ টাকা হলে মালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন
কালার তিনটা করে, হ্যাঁ তিনটা করে কালার মাল, সালোয়ার প্লাস ইনার এটার সাথেই আছে।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনটে কালার। আচ্ছা আচ্ছা, বিশাল বড় একদম নামাজি ওড়না, বোরিং কালেকশন।
তারপর দেখেন ওড়নাগুলো। জি জি জি, নামার জন্য দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন ভাই, নতুন, একেবারে নতুন কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বোরিং করা থাকবে, নিচে এই যে প্যানেলটা বোরিং করা থাকবে, প্লাস ওড়না কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলা বিন সাইদ বলে অনেকে, অনেকে মার্শাল বলে, সেগুলারই এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
জি
সব কালেকশন চলে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা
এটার প্রাইস হবে মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা।
জি, এক হাজার আশি টাকা হলে এই কটা
বিয়ার্স এক হাজার আশি টাকা কিন্তু বোরিং এর কাজ করা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ওড়না কাট আউট করা থাকবে।
অন্য কাটো করে থাকবে, যদি অন্যটা দেখায় বিয়ারদের।
জি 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 হ্যাঁ, ওড়নাটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ওড়নায় কাটওয়ার্কের কাজ করা থাকবে, সেলোয়ার আড়াই গজ পেয়ে যাবেন। এই যে ওড়নাগুলো দেখাই দেন, পুরোটা ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
এই যে অন্যটা দেখেন কাজ করা আছে, বিশাল বড় নামাজি অন্য।
হ্যাঁ, দুই সাইডেই কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আমি কাছ থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন, ঠিক আছে, এই যে এগুলোর মধ্যে কালার আছে।
জি জি জি, কাটওয়ার্কের কাজ, জি কালার আছে, তিনটা করে কালার, ডিজাইন অনেক আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আসেন বিন সাইদ, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আসছি। বিন সাইদের মধ্যে ডিজাইন আছে অসংখ্য, চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার আশি টাকা।
ভাই এটা গলাটা কাজ থাকবে কি ভাই?
এটা গলাটা গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়না কাটওয়ার্কের কাজ করা থাকবে, সেল হ্যাঁ ওড়না কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
আচ্ছা অন্য কাটোয়ার ডিজাইন কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা
প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার আশি টাকা, আশি টাকা।
এক হাজার আশি টাকা।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখা দেন একটু, ওড়নাগুলা নামাজি ওড়না, কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এখনের মা বোনদের ক্রাশ কিন্তু কাটওয়ার্কের ওড়না।
রাইট, এবার কিন্তু একদম হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং এই সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাটোয়া ডিজাইন কাজ করা আছে, এগুলোর কালার আছে তাই না?
জি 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 জি, কালার আছে, চারটা করে কালার পাবেন, ডিজাইন আছে অসংখ্য। তারপরে আসেন একটু পার্টি ড্রেসের মধ্যে চলে আসেন। এখন দুই হাজার পঁচিশের ধামাকা ঈদ কালেকশন কিন্তু এখন আমাদের চলে আসছে, ভরপুর ঈদ কালেকশন।
জি
এটা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এই জামাগুলো পেয়ে যাবেন।
চিনন কাপড়ের ভিতরে না?
জি জি জি, ইন্ডিয়ান গ্যালাক্সি কাপড় যেগুলো আছে না, ওই গ্যালাক্সি কাপড়ের মধ্যে এগুলো একটা কপি হচ্ছে, এটার নাম হচ্ছে চিনন।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা চিনন।
এটা কিন্তু সম্পূর্ণ হাতা কাজ করা থাকবে, গলায় স্টোন করা থাকবে, ফুল হ্যাঁ ফুল বডি গর্জেস কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা হাতে কাজ করা থাকবে না? আচ্ছা আচ্ছা
ওড়নাও আড়াই গজ। এটা কিন্তু ফোর পিস, থ্রি পিস না ভাই।
আচ্ছা আচ্ছা
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, চারটা করে কালার থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি জি, চারটা করে কালার থাকবে, ডিজাইন অসংখ্য আছে, ইনারের কাপড় সহ আছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা তাই না একদম
এই যে ওড়নাটা দেখা দেন, আড়াই গজ ওড়না, ফুল ওড়নাতে কাজ করা, চারো সাইডে ই করা আছে, পিক করা আছে।
পিকু করা আছে। আমি বিয়ার্সের কাজটা দেখাই, এই দেখেন এগুলো কিন্তু কাজ দেখছেন, এবং এই যে পিকু করা অন্যটায়, ঠিক আছে।
জি জি
আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে সবচেয়ে ভালো হয়।
জি জি হ্যাঁ, এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো আমি প্রাইসগুলো হাইড রাখবো, কারণ আমাদের ইসলামপুরে আমাদের মোটামুটি আপনাদের দয়া আমরা মাদার হোলসেলার, অনেক দোকানদার আছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে। এখন আমি যদি এই প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিই তাহলে আমাদের অনেক প্রবলেম হবে, এই জন্য প্রাইসগুলো আমি হাইড রাখবো, কিন্তু সবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আপনারা বিভ্রান্ত হবেন না যে অনেক বেশি প্রাইস থাকবে এমন কিছু।
জি
যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট নেবেন, আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তাহলে কালেকশনটা দেখাই, এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা হচ্ছে অর্গেনজা বডির মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, এটার ডিজাইন অসংখ্য থাকবে।
গলাটায় কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, প্লাস ও মাই প্যানেলটা তো ভাই অনেকখানি চড়া কাজ দেখেন, হাতে কাজ থাকবে।
জি জি, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা কিন্তু হাতাও কাজ করা থাকবে, আর এটার এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কালার থাকবে।
হ্যাঁ, কালার চারটা করে থাকবে, ডিজাইন অসংখ্য আছে, ঠিক আছে, ডিজাইন অসংখ্য পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা জি
ফোর পিস ইনার সহ। এই যে ওড়নাটা দেখায় দেন একটু ভিউয়ার্সদেরকে।
ওড়নাটা দেখেন ভাই, এই ওড়নাটা দেখে মনে হচ্ছে জানেন গ্রামের যে ঘাস, লতা পাতার ঘাসগুলো, এই ঘাসগুলো।
জি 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 জি, পুরোটাই খুব সুন্দর কাজ করা আছে। সাইড দিয়ে দেখেন এই যে এই ডিজাইনগুলো করা আছে, স্টাইলিশ ডিজাইনগুলো করা আছে।
আচ্ছা আচ্ছা স্টাইলিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন আর কি নতুন নিত্য নতুন ডিজাইন আসছে, তো এগুলো আর কি আমরা এক একভাবে করার চেষ্টা করি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইসগুলো জেনে যাবেন।
সো বেশ এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে বাইরে প্রাইসটা বলে দেবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটা
আর তারপর আসেন টিস্যুর মধ্যে, পার্টি ড্রেস, হ্যাঁ ফোর পিস থাকবে ইনার সহ। এগুলোও চারটা করে কালার পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আমি অল্প কিছু ডিজাইন দেখিয়ে আপনাদেরকে ভিউয়ারদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে সেলার, হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
এটার অন্যও কাটওয়ার্কের কাজ করা থাকবে, আড়াই গজ ওড়না থাকবে পুরোটাই, হ্যাঁ ফুল ওড়না কাজ করা কিন্তু গর্জিয়াস।
আচ্ছা, এই ওড়নাটা ফুল ওড়নায় কাজ করা, কাটন ডিজাইন কাজ করা, ফুল বডিতে কাজ করা।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আমি বলবো সবাই দোকানটায় চলে আসেন, ঠিক আছে? চলে আসি আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনারা আমাদের ডিজাইনগুলো কালেকশনগুলো দেখা দেন, আমাদের কিন্তু কালেকশন ভাই অভাব নাই, প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন পাবেন আমাদের কাছে।
নতুন নতুন কালেকশন চলে আসে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, হাতা সহ, হ্যাঁ পার্টি ড্রেস, হাতা সহ কাজ করা থাকবে টিস্যুর মধ্যে।
পার্টি ড্রেস তাই না?
এগুলো আড়াই গজ ওড়না, আড়াই গজ সেলার পেয়ে যাবেন। এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নায়, পুরোটা ওড়না কিন্তু কাটওয়ার্কের কাজ করা, জি ভরপুর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম কাটন ডিজাইন কাজ করা, একদম ভরপুর কাজ করা, মানে ঈদের একদম মানে দুই হাজার পঁচিশ সালের এক্সক্লুসিভ কালেকশন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন এটা, এটা কিন্তু ভাই আমি বলবো না নতুন ডিজাইন, এটা আমি দুই বছর যাবত বিক্রি করছি, কিন্তু কি হারে চাহিদা এটার, এটা আপনার ভিউয়ার্সরাই ভালো করে জানে।
এটা প্রচুর চাহিদা তাই না
জি প্রচুর চাহিদা, এটা দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
ভাই? এটা হাতাকে কাজ থাকবে ভাই?
এটা ফুল হাতা কাজ করা, এটার এই যে এটার কালেকশন কিন্তু অনেক, এটা হ্যাঁ হ্যাঁ হাতা কাজ করা থাকবে, ওড়না কাজ করা থাকবে, আর বডিটা কিন্তু অনেক গর্জেস।
আচ্ছা আচ্ছা, হাতায় যদি কাজ থাকবে না? আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে চমৎকার বিষয় হলো এটার কালার থাকবে বারো থেকে চোদ্দোটা, কিন্তু পেটি পেটি ধরে আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
সো বেশ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশনগুলো পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে?
হ্যাঁ অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা
আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার দিয়ে ওড়না থাকবে, কাটওয়ার্কের কাজ করা।
জি,
এটা কিন্তু অনেক রানিং ডিজাইন ভাই।
এই যে ওনারা দেখেন রানিং ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ এটা যদি আপনার ভিউয়ার্সরা চায় এক কালারের এক হাজার পিস মাল চায়, সেও আমি দিতে পারবো, কারণ আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো তো ঈদের জন্য বেস্ট।
জি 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 ঈদের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, এবার দেখাবো কি দুই হাজার পঁচিশ সালের ঈদ আর
ঈদ পার্টি ড্রেস মানে ওয়েডিং সিজন, সব ধরনের কালেকশন এই যে নিয়ে আসছি আমরা।
জি
দেখেন হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড এখন অনেক রানিং ভাই।
হোয়াইট গোল্ডের ভিতরে। ওয়াও, দেখেন কি একদম
ইসলামপুরের সব দোকানে এখন দেখবেন হোয়াইট গোল্ডের উপরে বেশি চাপ যাচ্ছে, কারণ হোয়াইট গোল্ডটা এবার সবচেয়ে রানিং ডিজাইন।
মিষ্টি কালার একটা।
জি খুবই মিষ্টি একটা কালার, এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হাতায় কি কাজ থাকবে ভাই?
হ্যাঁ এটার হাতায় কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি হাতাটা একটু বিয়ার্স দেখাই দিই, দেখেন ভিউয়ার্স, এই যে।
হ্যাঁ হাতাটা দেখা দেন ভিউয়ার্সদেরকে, এই যে হাতায় হাতায় প্যানেলে কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, আর স্যালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজ, অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, জি, ওনার অনেক বড় চওড়া, অনেক বড় লম্বা এবং কিন্তু কাজ করা।
জি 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 আমরা আসলে কাপড় কম দিতে চাই না।
আমি বিয়ার্স দেখাই দিই, এই দেখেন কাজ করা, ঠিক আছে, দেখেন, এবং ফুল বডিতে কিন্তু ওনার কাজ দেখছেন।
হ্যাঁ আমরা কিন্তু কাপড় কম দিতে চাই না ভাই, কাপড় পারফেক্ট দিয়ে আমরা প্রোডাক্ট কোয়ালিটি একেবারে এ ওয়ান করি ইনশাআল্লাহ। ঠিক আছে, আমাদের এখানে অথেন্টিক কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি,
তারপরে এই ডিজাইনটা দেখান, খুবই রানিং একটা ডিজাইন, এটার কালারও পেয়ে যাবেন দশটা। খুব হ্যাঁ হ্যাঁ খুবই কালার আছে, অনেক ভালো ভালো কালারগুলো।
দশটা কালার আছে।
এখান থেকে বাইসে আপনি সর্বনিম্ন চারটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দশটা দেখে কালার দশটাই কিনতে হবে এমন কথা না কিন্তু ভাই, আপনি এখান থেকে বাইসে চারটা নেন, এক সেট নিলেই পাইকারি হবে।
জি,
ঠিক আছে, হ্যাঁ এটার হাতায় কাজ পেয়ে যাবেন, হাতাটা খুবই গর্জিয়াস কাজ করে, দেখায় দেন একটু হাতাটা, এটা পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, হাতায় কাজ থাকবে তাই না? আচ্ছা আচ্ছা, জি,
এগুলোর কালার অনেক আছে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে আড়াই গজ, ওড়না কিন্তু অনেক গর্জিয়াস ভাই।
আচ্ছা, একদম বিশাল বড়, একদম নামাজি ওনা প্লাস কাজ করা স্যার সরে।
হ্যাঁ কাজ করা, ফুল গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ তারপর আসেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হোয়াইট গোল্ডের মধ্যেই।
আচ্ছা, ওয়াও, হোয়াইট
আরও ডিজাইন আছে ভাই, আমাদের লাইনে আরও অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি হ্যাঁ অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে,
এটা কিন্তু হাতাও কাজ করা থাকবে, এই যে হাতাটা দেখায় দেন, হাতাটাও কাজ করা থাকবে।
দেখেন। আচ্ছা, এই যে হাতের কাজ, প্যানেলে।
ওড়নাটা, এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, যদি একটু অন্যটা দেখাই, দেখেন অন্যটা কিন্তু
এটার ওড়নাটা হ্যাঁ এই যে ওড়না চারো সাইডে ভাই প্যানেল করা,
এবং মানে দুই সাইডে যে কাজটা অনেক চওড়া কাজ, চার সাইডে কাজ করা, তাই না?
চারো সাইডে প্যানেলে কাজ করা থাকবে ওড়না।
এই দেখেন ওড়নাটা আমি কাছ থেকে দেখা দিচ্ছি, আপনি দেখেন ওখানে চওড়া কাজ করে, এই যে প্যাটটা ফুল বডিতে কাজ এবং এই সাইডটা যে এটা কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে।
জি, আবার এটার মধ্যে একটা কথা আছে, এই ওড়নাটা আমরা দিচ্ছি হোয়াইট গোল্ড কাপড়েরই।
জি
এই ওড়নাটা যদি আমি বডি হোয়াইট গোল্ড দিয়ে ওড়নাটা যদি জর্জেট দিয়ে দিতাম, আমার কাপড়ের প্রাইস আরও কমে আসতে কমে আসতে আনতে পারতাম আপনাদের জন্য, কিন্তু আমি তা করি নাই, কোয়ালিটি অথেন্টিক রাখছি আমি, হোয়াইট গোল্ড দিয়েই ওড়নাটা করছি আমি, যাতে কাস্টমার একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আপনারা ভয় পাবেন না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর আসেন আরেকটা ডিজাইন,
এই ডিজাইন একদম ভরপুর কাজ, হ্যাঁ
ভরপুর কাজ করা থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতা সহ কাজ করা থাকবে, চারটা করে কালার পেয়ে যাবেন।
একদম গর্জিয়াস কাজ। আচ্ছা, যদি একটু অন্যটা দেখাই ভিউয়ার্সদের,
এই যে ওড়নাগুলো দেখা দেন, এই সালোয়ারগুলো আড়াই গজ হবে, হ্যাঁ ইনার সাথে দেওয়া আছে, ওড়নাটা দেখা দেন,
আর ইনার কাপড় দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, অন্যটা কিন্তু একদম গর্জিয়াস ওড়না, ঈদ কালেকশন প্লাস পার্টি কালেকশন।
অনেক গর্জিয়াস ওড়না থাকবে প্রত্যেকটাই। জি জি জি, আরও অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন, শুধু এগুলো না ভাই, আমাদের লাইনে অনেক ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন তো আপনার ভিডিওতে দেখাতে পারছি না, ইনশাল্লাহ সামনে ভিডিওতে দেখাবো, কিন্তু আপাতত যেগুলো কালেকশন আমার রেডি আছে সেগুলো দেখাচ্ছি।
এগুলো আপনার জি জি আচ্ছা আচ্ছা,
লাইনে যেগুলো আছে ওগুলোও চলে আসবে খুবই তাড়াতাড়ি। এই যে দেখেন ভাই, দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন নিয়ে চলে আসলাম।
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন একদম কাজ করে থাকবে
জি জি জি, হোয়াইট গোল্ডের মধ্যে ফুল গর্জিয়াস কাজ করা থাকবে, বডি একেবারেই ফ্রি সাইজ থাকবে, হাতায় কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, ফোর পিস পেয়ে যাবেন হোয়াইট গোল্ডের ভিতরে।
হোয়াইট গোল্ডের ভিতরে। এগুলো কিন্তু কালার থাকবে, তাই না?
জি, কালার থাকবে চারটা করে, প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, হাতারা যদি একটু দেখাই ভিউয়ার্সদের, এটা হাতারা কাজটা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন হাতাগুলো দেখা দেন, খুব সুন্দর হাতা কাজ করা থাকবে, প্লাস স্যালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ, ইনারের কাপড় সহ পাবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ওড়নাটা বিশাল বড় একদম নামাজি ওড়না।
আর এই যে দেখেন ওড়নাটা দেখা দেন, খুবই সুন্দর কাজ করা থাকবে, নামাজি ওড়না, কাটওয়ার্ক করা থাকবে। কিন্তু এখন কিন্তু মেয়েরা মা বোনেরা সবাই চাচ্ছে কাটওয়ার্ক, কাটওয়ার্কের উপরে অনেক ঝোঁক, আমরা এই জন্য নতুন নতুন যা ডিজাইন আছে সবগুলো কাটওয়ার্ক রাখার চেষ্টা করছি।
আচ্ছা।